সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে কথা বলছেন, সেই কথা বলতে গিয়ে তিনি বিদেশের মাটিতে যারা আছেন তাদের সাথে কথা বলেন, যত ইচ্ছা তত কথা বলেন, সেটা ভাইরাল হয়ে যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু বাংলাদেশের মধ্যে যারা আছেন, এই প্রযুক্তি তো মেজর জেনারেল জিয়াউল হাসানই ইম্পোর্ট করেছেন, এই প্রযুক্তি শেখ হাসিনার জামানাতে ইম্পোর্ট করেছেন যে আপনি ভাইবার, টুইটার, এনি সোশ্যাল মাধ্যম, লিঙ্কডইন, ফেসবুক, মানে যেভাবে আপনি কথা বলেন না কেন, যে মাধ্যমে কথা বলেন না কেন, বাংলাদেশে এখন সেই প্রযুক্তি সরকারের কাছে, রাষ্ট্রের কাছে আছে। উইদিন ফিউ মিনিট, অল্প কয়েক মিনিটসের মধ্যেই আপনার লোকেশনটা কিন্তু ট্র্যাক করে ফেলা যাচ্ছে। এক। দুই নম্বর হলো যে যারা পরিচিত লোকজন রয়েছেন, কৌশলগতভাবে যাদের গুরুত্ব রয়েছে, তারা কেন এই ধরনের বৈঠকে আসবেন এবং কথা বলবেন যারা বাংলাদেশে আছেন? এটা তো একটা যে কোনো লোক বুঝতে পারে, যে কোনো লোক বুঝতে পারে। এই সমস্ত লোকের সাথে সাধারণত অন্যান্য ক্ষেত্রে যারা গেরিলা, আমি দেখেছি বিভিন্ন যে যারা গেরিলা যুদ্ধ করে খুব সফল হয়েছেন জীবনে, তারা কখনোই সরাসরি কারোর সাথে কথা বলেন। এখন শেখ হাসিনা যদি কবিরের সাথে কথা বলার দরকার ছিল, তাহলে দেখা গেল যে একজন অখ্যাত লোকের টেলিফোনে তিনি কথা বলতে পারতেন বা তার লোক কথা বলতে পারতেন। এগুলো ভায়া মিডিয়া, তিনটা ভায়া মিডিয়া কথা হয়, এদের অনেকগুলো সাংকেতিক ভাষা থাকে। যেমন আপনি দেখেন জামাত, তো জামাতকে ধরতে পারেন নাই কেন? এর কারণ হলো জামাত নিজস্ব একটা নেটওয়ার্ক সিস্টেম তারা গড়ে উঠেছিল, তারপরে কিন্তু জামাতকে ধরা হতো। দ্বিতীয়ত হলো জামাত যে ভাষাগুলো ব্যবহার করা হতো সাংকেতিক ভাষা, তো সেই সাংকেতিক ভাষার কারণে কি হলো, জামাতের যারা শীর্ষ নেতৃবৃন্দ, কৌশলগত যারা অপারেশনাল নেতৃবৃন্দ ছিল, তাদের একজনকেও কিন্তু আওয়ামী লীগ ধরতে পারেনি। এবং এখনও পর্যন্ত জামাত তাদের যারা এই বিভিন্ন জায়গাতে মানে অপারেশন চালানোর মতো দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতা আছে, তাদের কাউকে এখনও তারা মুখোমুখি করেনি। তারা তো কেবলমাত্র জামাতের আমির সেলিমউদ্দিন, হামিদুর রহমান আজাদ কিংবা গোলাম পরওয়ার, ওনাদের মধ্যে যারা পলিটিক্যাল লোকজন, তারা সম্মুখ সারিতে আসছে, বাংলাদেশে থাকছে, পুলিশ ধরেছে, তারা পালিয়ে থেকেছে, আবার সেখান থেকে বের হয়ে এসেছে। কিন্তু তাদের যে মূল কাজগুলো, যারা ইফেক্টিভ হয়ে কাজগুলো করে, তারা কেউ মানে তাদের নামও এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস জানতে পারেনি। এই যে সাদিক কায়েম যেভাবে ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিল, এটা পলিটিক্যাল উইংসের দ্বিতীয় গ্রেড।